দেবাশিস দা প্রথমে শুরু হবে ইন্টারজেকশনের সময়।
আসলে একটু বিভ্রান্তের মধ্যে পড়ে গেছিলাম। এই সৈকতের প্রশ্নের পরিপ্রেক্ষিতে শুনলাম পশ্চিমবঙ্গের এই বিশ্লেষণটা CAA লাগু হওয়ার ধরনটা এক, তার অ্যানালিটিক্যাল ফ্রেমওয়ার্কটা এক, আর আসামে গেলে নাকি এই CAA যখন ওখানে প্রয়োগ হবে তার অ্যানালিটিক্যাল ফ্রেমওয়ার্কটা এক। না, এই এইমাত্র বললেন, কারণ ওর একটা নির্দিষ্ট প্রশ্ন ছিল যে, মানে প্রশ্নটা একেবারে খুব স্পেসিফিক ছিল, যার সাথে আসামের প্রতিক্রিয়ার বিশ্লেষণ চাওয়া হয়েছিল। তো আসামে মাননীয় আমাদের সবার প্রধানমন্ত্রীর ভিজিটটা বাতিল হওয়াকে কেন্দ্র করে এই ব্যাখ্যা চাওয়া হয়েছিল।
বলে নি বলে নি টাইমটা টাইমটা হয়ে যাক জিষ্ণুদা, টাইমটা হয়ে যাক।
সেই ব্যাখ্যার উত্তরে অ্যানালিটিক্যাল ফ্রেমওয়ার্ক CAA অ্যাপ্লিকেশনের প্রশ্নে আসাম আর বাংলা আলাদা হয়ে গেল, এইটা বুঝতে পারলাম না আর কি।
বলেন
এবার দেবাশিস দা তিন মিনিট।
দেবাশিস বাবু, নিজস্ব তিন মিনিটের টাইম আছে।
হ্যাঁ, টাইম বাঁচিয়ে দিলাম আমি।
ধন্যবাদ।
সেটা হচ্ছে যে আমি এই গণমাধ্যমে যাদের ভক্ত অনির্বাণের ব্যাপারে সেটা প্রায় দেড় দশক ধরে লালন পালন করি, কিন্তু আজকে এই আলোচনা সভার শুরুতে সমাদৃতা এবং অনির্বাণ যেরকমভাবে বিষয়টা উপস্থাপন করলো, তাতে সাময়িকভাবে এই প্রোগ্রামের জন্য কিন্তু আমি সমাদৃতার ভয়েসের সাথে একমত হয়েছি।
বেশ,
কেন? একদম কেন মানে আমি কোনো ব্যাখ্যাই দেব না, কেন মানে আমি কয়েকটা ডেটা প্লেস করব। যে বিষয়টা নিয়ে আমরা আজকে একটা বিতর্ক করছি, মেকি বিতর্ক বললে ওরা দুজন একসাথে বকবে, তাই বললাম না, কারণ ওরা তো ভারতবর্ষের এই বিতর্কটাকেই আর কি আর আজকের আলোচনা এনেছে, এটা তো ওদের আলাদা করে কোনো বিষয় নয়। কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে কেন আমি বিষয়টাকে একেবারেই সংকীর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে একটা বিতর্ক বলছি, এছাড়া অন্য কিছু নয়। কারণ ভারতবর্ষের পার্লামেন্টে সিটিজেন অ্যাক্ট তার সময় হচ্ছে উনিশশো পঞ্চান্ন সাল, এবং উনিশশো পঞ্চান্ন সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশের ফেব্রুয়ারিতে এসে আজকে যখন আমরা এই বিষয়টাকে নিয়ে আলোচনা করছি, তখন পঞ্চান্ন সাল থেকে গত সাত দশকের আট দশকের একটু কম এই সময়কালে দফায় দফায় বিভিন্ন revision of act, N C R, N P R, তারপর শেষে যখন CAA বলা হচ্ছে, সেই CAA বলার সময় নির্দিষ্টভাবে এখানে অজ্ঞতার ওপর ভিত্তি করে অথবা চাতুরি করে যাই বিতর্ক হোক না কেন, সেখানে স্পেসিফিক্যালি বলা হয়েছে যে দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত যে কাট অফ করে নিয়ে যখন দু হাজার উনিশের টুয়েলভ ডিসেম্বর সেটা পাবলিশ করা হয়, আমি বিশ্বাস করি না কেন্দ্রে মাননীয় প্রধানমন্ত্রী Narendra Modi যেরকম শক্তিশালীভাবে কেন্দ্রীয় সরকার চালাচ্ছেন, যে হিউজ কাউন্ট অফ এমপি তার রয়েছেন, লোকসভাতে রয়েছেন, রাজ্যসভাতে রয়েছেন, এত দুর্বল এই সরকার নয় যে দু হাজার ডিসেম্বর মাসে এই অ্যাক্ট তৈরি হওয়ার পর আজকে আরেকটা নির্বাচন যখন আসছে, চার বছর পার হয়ে গেছে, পাঁচ ছুঁই ছুঁই, তখন পর্যন্ত সেই অ্যাক্টকে লাগু করবার জন্য যে প্রয়োজনীয় রুল দরকার হয় সে ব্যাপারে তাদের যথেষ্ট পরিমাণে অভাব কিছু রয়েছে, যে কারণে তারা তৈরি করতে পারলেন না। It is absolutely a political move, it is absolutely a deliberate move. কারণ ভারতবর্ষের রাজনীতিতে আপনি এখানে দাঁড়িয়ে কেউ বলতে পারেন কংগ্রেসের সময় কী হয়েছিল, এই ছেড়ে দিন। আমি সরাসরি গত একটা দশক ধরে কথা বলি, তা নাহলে আরও একদিন ধরে আলোচনা হবে। গত এক দশক ধরে যখন বিজেপি ভারতবর্ষে এনডিএ সরকার পরিচালনা করছেন থাম্পিং মেজরিটি নিয়ে, প্রতিটি পার্লামেন্ট ইলেকশনের আগে একেবারে এই এই ক্যাম্পেন তো দক্ষিণ ভারতে গিয়ে করে না, এই ক্যাম্পেন তো ভারতবর্ষে মধ্য ভারতে হয় না, এই ক্যাম্পেনটাকে তীব্র থেকে তীব্রতর করা হয় উত্তর পূর্ব ভারতে এবং পূর্ব ভারতে। কারণ ভারতবর্ষের এই বিষয়টা যে এই আমাদের উদ্বাস্তু ইস্যুটা, শরণার্থী ইস্যুটা ভারতবর্ষের সামগ্রিকভাবে ইউনিফর্মলি ডিস্ট্রিবিউটেড নয়, এটা একেবারে লোকেশনাল রয়েছে এবং সচেতনভাবে আরএসএস বিজেপি এই বিষয়টাকে তীব্রভাবে প্রয়োগ করার ভান করে, যার মাধ্যমে ভারতবর্ষে হিন্দু ভোটের কনসলিডেশন যাতে তারা সাকসেসফুলি করতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে বিপর্যয় হয়েছে। আজকে যদি আমরা আমদানি, রপ্তানি, শিল্প উৎপাদন, কৃষিক্ষেত্র, আত্মহত্যার মিছিল, কৃষক আন্দোলনের পর দমন পীড়ন, এই সমস্ত বিষয়গুলো যদি লক্ষ্য করি, দাঙ্গার যদি সংখ্যাতত্ত্ব ভারত সরকারের তথ্য নিয়ে কথা বলি, তাহলে দেখা যাবে যে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল মানুষের ম্যান্ডেট নিয়ে স্বাভাবিকভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া যখন রাজ করছে এবং দেশ উন্নয়ন বিকাশের প্রশ্ন যখন চূড়ান্তভাবে ব্যর্থ, তখন এই রাজনৈতিক দল সচেতনভাবে শুধুমাত্র রাজনীতি করার জন্য এই বিষয়টাকে লাগু করবার জন্য একটা ভান করছে। মোহিতবাবু কিভাবে তার সমস্ত কথা বলতে গিয়ে শুরুতে গণশক্তি, কখনো শারদীয়া সংখ্যা, কখনো পূজা সংখ্যা, জ্যোতি বসু, এইটাতে খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং আমার আগে আরেকজন পণ্ডিত মানুষ বলবার সময় অবাক হলাম, বামপন্থীদের দলিল পড়ে পড়ে এসছে অনির্বাণ সমাদৃতার আজকের এই আলোচনা করবার জন্য, পড়ে পড়ে এসে তারিখ ধরে ধরে বলছে দলিলে কোন তারিখে কী লেখা ছিল। তার মানে বামপন্থী দর্শন, বামপন্থী অবস্থান শরণার্থী উদ্বাস্তুদের ক্ষেত্রে এত স্পষ্ট যে তাকে বিকৃত করে অসহায়ভাবে যখন প্রশাসনের ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থতা হয়েছে, তখন আবার ওই ধর্মের তাসকে ব্যবহার করা হচ্ছে। শেষ করছি একটা কথা বলে, একদম দশ সেকেন্ড শেষ করছি এই কথা বলে, বামপন্থীদের রাজনৈতিক চর্চা, সংস্কৃতি, অবস্থান একটি কথায় স্পষ্ট।
দেবাশিসবাবু সময় শেষ, প্লিজ।
তাত্ত্বিক অবস্থান যদি বলেন দুটো জায়গায় বলবো। তাত্ত্বিক অবস্থানটা কি? এই তাত্ত্বিক অবস্থানটা হচ্ছে এই বিষয়ে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ আর যে সমস্ত জাতের কথা উল্লেখ করা হয়েছে, এই তিনটে ভৌগোলিক অবস্থান থেকে মুসলিম অংশটাকে এক্সক্লুড করা নিয়ে কিন্তু এই পুরো বিতর্কটা গত প্রায় আট দশক ধরে জারি রয়েছে।
সময় শেষ দেবাশিস বাবু, প্লিজ।
হ্যাঁ, আর শেষ করছি, একদম শেষের শেষ কথা, যে বামপন্থীদের মতাদর্শগত অবস্থান এ বিষয়ে পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের আরও আগে থেকে যে উদ্বাস্তু আন্দোলন, সেটা সারা ভারতবর্ষের কাছে বামপন্থীদের শরণার্থী এবং উদ্বাস্তু আন্দোলনের ইতিহাস পার্লামেন্টে আজও পর্যন্ত অমলিন। ফলে কোনো রকম অসুস্থ বিকৃত তথ্য দিয়ে বামপন্থী মতাদর্শগত অবস্থান শরণার্থী এবং উদ্বাস্তু আন্দোলনের ক্ষেত্রে অসহায়ভাবে ব্যাখ্যা করবেন না।
বেশ বেশ, দেবাশিস বাবু দাঁড়াবেন, আমার একটা
ধন্যবাদ, নমস্কার।
দেবাশিস দেবাশিস স্যার, এক মিনিট দাঁড়ান।
প্রশ্ন আছে। আমার একটা একটা প্রশ্ন দেবাশিস বাবুর জন্য প্লিজ। এতক্ষণ শুনেছি খুব ধৈর্য ধরে দেবাশিস বাবু সৈকত বাবুদের কথা, আর দেবাশিস বাবু আজকে আমার থেকে বেশি সমাদৃতার সঙ্গে একমত, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আমার প্রশ্নটা খুব সোজা সাপটা, যার জীবনাচরণটাই প্রায় নাপাক ছিল বলে তার জীবনীকাররাও বলে গেছেন, মোহাম্মদ আলী জিন্না, তিনি উপমহাদেশের মুসলমানদের জন্য একটা পাক ভূমি চেয়েছিলেন, পাকিস্তান।
একদম।
পলিটিক্যাল মুভ, যারা তার বিরুদ্ধে দাঁড়িয়ে দেশকে এক রাখতে চেয়েছিলেন বা ব্যর্থ হয়েছিলেন, পলিটিক্যাল মুভ।
একদম। একদম।
বামপন্থীরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব কিছুকে রাজনীতি দিয়ে আর অর্থনীতি দিয়ে ব্যাখ্যা করেন। যদি পলিটিক্যাল মুভের কারণেই CAA এসে থাকে, আমি বলছি এই দেশকে ভাগ করার পলিটিক্সের তুলনায় দেশকে এক করার পলিটিক্স তো বাট বেটার। যদি পলিটিক্সই হয়, এই পলিটিক্সে বামপন্থীদের আপত্তি কোথায়?
না না, একটা আর তিরিশ না, আমি ওদের পনেরো সেকেন্ডও বলে ফেলতে পারি।
তিরিশ সেকেন্ডে প্লিজ
সেটা হচ্ছে অনির্বাণ, বামপন্থীদের সকাল থেকে রাত পর্যন্ত সবসময় চর্চার প্রশ্নে রাজনীতি থাকে তা নয়।
বলুন।
প্রত্যেকটা রাজনৈতিক দলেরই, যাদের মতাদর্শ নেই তাদের কথা বাদ দিলাম, কিন্তু তাছাড়া প্রত্যেকটা রাজনৈতিক দলেরই যাদের মতাদর্শ আছে তাদের সকাল থেকে রাত পর্যন্ত রাজনীতির চর্চার ক্ষেত্রে রাজনীতি থাকবে। এক। দু নম্বর কথা হচ্ছে দ্বিজাতি তত্ত্ব, তার তাত্ত্বিক আলোচনা এবং তার প্রয়োগ ভারতবর্ষের ইতিহাসে দেশ স্বাধীনতার সূচনার আগে এবং পরে দীর্ঘ আলোচনা। আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, আমরা নিশ্চিতভাবে সাতচল্লিশ সালে ফিরে গিয়ে পনেরোই আগস্টে কথা বলছি না। আমাদের যে অবস্থান, সে অবস্থানটা আমাদের বলতে এখানে কোনো রাজনৈতিক না। ভারতবর্ষের এই সময়কালে যদি এই কথাটাকে টেকনিক্যালি বলা হয় তাহলে বলতে হবে যে ভারতবর্ষের এই সময়কালে পঞ্চান্ন থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত বিভিন্ন নামে আমরা অ্যামেন্ডমেন্ট করছি এবং আলোচনা করছি, কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্স না, অনির্বাণ, বর্ডার সিকিউরিটি, আমি স্পেসিফিক্যালি পার্লামেন্ট ডেলিভারেশনকে কোট করছি।
সময় শেষ দেবাশিস বাবু, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না না সময় শেষ, তিরিশ সেকেন্ড। আমি আগে অনেকবার বলার সুযোগ দিয়েছি,
বারবার করে বলা হচ্ছে যে এই বিষয় নিয়ে আমরা তর্ক করছি, কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্স ইনফিল্ট্রেশন কেন গত আট দশক ধরে ভারতবর্ষে বারবার জারি রয়েছে?
না না এটা আজকের বিষয় নয়, আজকের বিষয় নয়, সময়
দেবাশিস দা,
সুতরাং এই জায়গাটা নিয়ে মূল প্রশ্ন।
শেষ, আমি আগে অনেক সুযোগ দিয়েছি। জিষ্ণুবাবু, আমি একটা জিনিস বুঝতে পারলাম, একটা জিনিস বুঝতে পারলাম, দেবাশিস বাবুদের রাজনৈতিক মতাদর্শ এখনো পর্যন্ত গাছের গোড়া কেটে আগায় জল দেওয়ার কথা।
দেবাশিস।